বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
পকেটে রেখে দে, এটা এটা হারাই যাবো, এটা পরে যাবে, এটা এটা পকেটে লইলা।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহকে একবার ডাকি, আল্লাহ বলেন বান্দা ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে বারবার স্মরণ করব। তো প্রিয় ইসলাম হেরা, আমি যেটা বলছিলাম এটা ছিল এরকম, যখন ইবলিস যখন আল্লাহ তাআলার কাছে যুক্তি দাঁড় করিয়ে দিলেন, তখন আল্লাহ বলেন যাও এখান থেকে বেরিয়ে যাও, এখানে অহংকার করার জায়গা নেই, এই অহংকার করার তোমার অধিকার নেই। এখন ইবলিস বলতেছে আল্লাহ এতটা বছর আপনার খেদমত করেছি, এতটা বছর আপনার ইবাদত করেছি, রব্বি করিম আমি কি খালি হাতে ফিরে যাব? আমি কি আপনার কাছে কিছুই পাবো না? আপনার না সর্বোত্তম ইনসাফের অধিকারী। তখন সে আল্লাহর কাছে বললেন, আল্লাহ বলছে বান্দা ইবলিস তুমি কি চাও আমার কাছে, তোমার চাওয়ার কি আছে? সে বলছে আল্লাহ আমাকে যদি দয়া করে কয়েকটা অধিকার দাও আমি খুশি হয়ে যাব। বলছে কি চাও বলো? বলছে আল্লাহ আমি চাই ইয়াউমা ইউবআসুনা, আমাকে ওই দিন পর্যন্ত হায়াত দান করুন যেই দিন পর্যন্ত কিয়ামত কায়েম না হবে। সুবহানাল্লাহ। তার মানে দেখেন ইবলিসে চেয়েছে আল্লাহর কাছে, আল্লাহ বলছেন মঞ্জুর, যাও তোমার এই দোয়াটা কবুল হয়ে গিয়েছে। বলছে আর কিছু? বলছে আল্লাহ আরেকটা জিনিস চাওয়ার আছে। বলছে কি আছে? বলছে আল্লাহ দুনিয়ার জমিনে যে আদম সন্তানের জন্য আজকে আমি লানত প্রাপ্ত হয়েছি, যে আদম সন্তানের জন্য আজকে আমার এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, রব্বি করিম আল্লাহ এই এদের ভিতরে যখন আমি সমস্যা ঘটাতে যাব, ঝগড়া ঘটাতে যাব, তারা যদি আমাকে দেখতে পায় একে তো অন্যকে মারবে না, উল্টা আমাকে মারবে। তো বলছে তুমি কি চাও? বলছে আল্লাহ আমি চাই আপনি আমাকে ওই তৌফিকটা দেন, আমাকে ওই সুযোগটা দেন যাতে পৃথিবীর মানুষ আমাকে না দেখে, আমি যেন মানুষের শিরায় শিরায় ঘুরতে পারি। আল্লাহ বলছে চাও, এটাও কবুল করলাম, তোমাকে আর কিছু আছে চাওয়ার? বলছে আল্লাহ আর একটা চাওয়ার আছে। বলছে কি চাও বলো তো? বলছে আল্লাহ আমি আরেকটা চাই আপনার কাছে। কি? বলছে আল্লাহ আমি বান্দাকে সামনে থেকে আসোয়াশা দেব, পিছন থেকে আসোয়াশা দেব, ডান থেকে আসোয়াশা দেব, বাম থেকে আসোয়াশা দেব, চতুর্পাশ থেকে বান্দাকে আসোয়াশা দেব, যদি তুমি আমাকে সেই তৌফিক দাও। আল্লাহ বলে যাও এই সুযোগটা তোমাকে দিয়ে দিলাম, আর কিছু আছে? বলছে না আল্লাহ এখন আপনার কাছে জানার বিষয়, আপনি জান্নাত এতগুলো কেন বানাইছেন? এই বান্দাগুলো তো জান্নাতে যাইতে পারবে না। বলছে কেন পারবে না? বলছে আমি বান্দাকে ডান দিক থেকে ধোকা দেব, বাম দিক থেকে ধোকা দেব, পিছন থেকে ধোকা দেব, সামনে থেকে ধোকা দেব। তখন এই বান্দাগুলো নেক কাজ করার সুযোগ হবে না, ভালো কাজ করার সুযোগ পাবে না। তখন তারা কি করবে? তারা তো সবাই জাহান্নামী হয়ে যাবে। এই জন্য বললাম, আল্লাহ বলেন, ও মালাউন শোনো শোনো, তুমি আমার বান্দাকে যখন ধোঁকা দেবা, আমার বান্দায় যখন ধোকায় পড়ে যাবে, ধোকায় পড়ে যাওয়ার পরে সামনে বামে ডানে পিছনে চতুর্পাশ থেকে তুমি ধোকা দিয়েছ, তুমি তো একটা বার বলো না আল্লাহ নিচে থেকে ধোকা দেব, আল্লাহ উপর থেকে ধোকা দেব। আমার বান্দা যখন বুঝবে আমি অন্যায় করেছি, আমার বান্দা যখন বুঝবে আমি পাপ করেছি, আমার বান্দা যখন বুঝবে আমি ভুল করেছি, বান্দা যদি অনুতপ্ত হয়ে সেজদায় পড়ে যায়, আর সেজদাতে পড়ে যদি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, ও ইবলিস তুমি শোনো শোনো, আমার বান্দা যে জমিনে সেজদা দিয়ে যতটুকু চোখের পানি ছেড়ে অনুতপ্ত হয়েছে, চোখের পানি ছাড়ার সাথে সাথে আমি আল্লাহ তার পিছনের সমগ্র গুনাহগুলোকে মোচন করে দেব। শুধু তাই নয়, যদি কোনো বান্দা আমার কাছে অনুতপ্ত হয়ে দু হাত তুলে আমার কাছে হাত বাড়িয়ে দেয়, আমি ওই বান্দাকে খালি ফেরাবো না। আমি তো আসমানের মালিক। আমার বান্দা যদি ইখলাসের সহিত তওবা করে, আমার বান্দা যদি আমার কাছে একবার মাফ চায়, আমি ওই বান্দার জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দেব। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তোমরা পাপ করবা, অন্যায় করবা, শয়তান তোমাদের ধোঁকা দেবে, শয়তান তোমাদেরকে প্ররোচনা দেবে। যখন তোমাদেরকে প্ররোচনা দেবে, এই দেওয়ার পরে যখন তুমি বুঝতে পারবা তুমি ভুল করেছ, তুমি অনুতপ্ত হও আমি মালিকের কাছে, তওবা করো আমি মালিকের কাছে, আমি মালিক তোমার পিছনের গুনাহগুলোকে মোচন করে দেব। তওবাটা কিভাবে করবা জানো? তওবাতুন নাসুহা। তওবাতুন নাসুহা বলতে একনিষ্ঠভাবে যদি আমরা মেসাল দিতে যাই, বনি ইসরায়েলের যুগে সত্তর হাজার বনি ইসরাইল, সত্তর হাজার বনি ইসরাইল খরার মাধ্যমে পড়ে গেলেন। বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, খরার কারণে ফসলও ফলাইতে পারলেন না। সবাই মুসা কালিমুল্লাহর কাছে চলে গেলেন। মুসা কালিমুল্লাহর কাছে গিয়ে বলছে, হুজুর আমাদের দেশে পানি নাই, আমাদের দেশে ফসল ফলাইতে পারতেছি না, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আমাদের কাছে যখন বৃষ্টি হয়, আমাদের যদি বৃষ্টি হয় আমরা একটু ফসল ফলাইতে পারবো। সবাই এমনি ভাবে বারবার বারবার কাছে মুসা আলাইহিস সালামের কাছে গেলেন। মুসা আলাইহিস সালাম সবার দোয়াগুলো ফরিয়াদগুলো শুনে সবাইকে বললেন, আমরা সবাই একসাথে চলো আল্লাহর কাছে ফরিয়াদ করি। সত্তর হাজার বনি ইসরায়েলকে একসাথে বসাইলেন। সত্তর হাজার বনি ইসরায়েলকে একসাথে বসিয়ে আল্লাহর কাছে তওবা করছে, আল্লাহ আমাদের গুনাহগুলো আল্লাহ আমাদের দেশে খরার কারণে জমিনে ফসল ফলতেছে না, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, একটু বৃষ্টি দাও, একটু বৃষ্টি দাও। একদিন দুই দিন তিন দিন এইভাবে ফরিয়াদ করতেছে, বৃষ্টি হচ্ছে না। মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি তো আপনার কালাম, আমি তো আপনার পয়গাম্বর, আজকে এতদিন দোয়া করতেছি, আমার দোয়া কেন কবুল হয় না, এতগুলা মানুষের দোয়া কেন কবুল হয় না? আল্লাহ বলেন, ও মুসা শোনো শোনো, তুমি কি জানো তোমার এই সত্তর হাজার বনি ইসরায়েলের সাথে তোমার উত্তরসূরি সত্তর হাজারের সাথে এমন একটা বান্দা আছে, যেই বান্দাটা চল্লিশ বছর পর্যন্ত নাফরমানি করেছে, একদিন নামাজ পড়ে নাই, আমি আল্লাহর হুকুমগুলো একদিন মানে নাই, গুনাহ করেছে, খারাপ কাজ করেছে, নাফরমানি করেছে, চুগলি করেছে, পাপ কাজ করেছে, নামাজ ছেড়ে দিয়েছে, রোজা আদায় করে নাই, কোনো ভালো কাজ করে নাই, একটানা চল্লিশ বছর পর্যন্ত আমি বান্দার দিকে তাকিয়েছিলাম, আজকে ওই বান্দার জন্য তোমাদের কারো দোয়া কবুল হয় না। বলছে আল্লাহ এখন কি করা যায়? বলছে চল্লিশ সত্তর হাজার বনি ইসরায়েল থেকে যদি ওই লোকটাকে উঠিয়ে দাও, এই লোকটা যখন মজলিস ত্যাগ করবে তোমাদের দোয়া কবুল হয়ে যাবে, সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে যাবে। বলছে আল্লাহ আমি কিভাবে ঘোষণা দেব, এত মানুষের মাঝে আমার কণ্ঠে কি সবার কান পর্যন্ত যাবে? আল্লাহ বলেন, ও মুসা, তোমার দায়িত্ব তুমি মুখ থেকে শুধু ঘোষণা দাও, প্রত্যেকের কান পর্যন্ত পৌঁছে দেওয়া আমি আল্লাহর দায়িত্ব। সবার কান পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব কার? আল্লাহ। এই জন্য আল্লাহ বলেন তুমি শুধু মুখে ঘোষণা করো, সবার কান পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। মুসা আলাইহিস সালাম ঘোষণা দিয়ে দিলেন, এমন কে আছো আমাদের এই মজলিসের ভিতরে সত্তর হাজার বনি ইসরায়েলের ভিতরে এমন এক বান্দা আছো, চল্লিশ বছর পর্যন্ত তোমরা নাফরমানি করেছো, চল্লিশ বছর পর্যন্ত তোমরা গুনাহ করেছো, একটা সেজদা দাও না মালিকে, তোমার জন্য দোয়া কবুল হয় নাই। ও বান্দা, তুমি আল্লাহ সন্তুষ্টির জন্য সব ভাইদেরকে বিপদ থেকে বাঁচানোর জন্য, খরা থেকে বাঁচার জন্য তুমি এই মাঠ থেকে উঠে যাও। এখন যে বান্দা এতটা বছর পাপ করেছে, যে বান্দা এতটা বছর গুনাহ করেছে, সে মনে মনে ভাবতেছে, মালিক এই চল্লিশটা বছর গুনাহ করেছি, কখনো লজ্জা দেও নাই, তোমার হুকুম মানি নাই, কখনো লজ্জা দেও নাই, মালিক এত পাপ করেছি কখনো লজ্জা দেও নাই। আজকে আমার প্রতিবেশী আছে, আমার মেয়ে আছে, আমার ছেলে আছে, আমার পরিবার পরিজন সবাই এইখানে আছে। আল্লাহ যদি সবার মাঝখান থেকে আমাকে দাঁড় করিয়ে দাও মালিক, এতগুলা মানুষের সামনে আমি লজ্জিত হয়ে যাবে। চাদরটা ছেড়ে দিলেন, চাদরটা ছেড়ে দিয়ে মুখটা ঢেকে কান্না করে দিলেন, মালিক জীবনে আর কখনো গুনাহ করব না, এই তওবা করছি, আজকের পর থেকে আর কখনো তওবা করব না। আমি যত পাপ করেছি মালিক মাপ চাই তোমার দরবারে, মালিক তোমার কাছে ভিক্ষা চাই, আজকে আমাকে লাঞ্ছিত করো না মালিক, এই চল্লিশ বছর আমি যত পাপ করেছি তোমার কাছে তওবা করছি মালিক, আমাকে তুমি মাফ করে দাও। এভাবে বলতে বলতে যখন বনি ইসরায়েলের সেই লোকটা উপরে চাদর, চাদরের নিচে থেকে কান্না করতে করতে যখন চোখের পানি যখন জমিনে পড়লো, আসমান থেকে বৃষ্টি পড়তে শুরু করে গেল।
মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনি এইমাত্র বললেন বৃষ্টি হবে না, তবে এখন কেন বৃষ্টি হয়ে গেল? আল্লাহ জানতে চাই আপনার কাছে বৃষ্টি হওয়ার কারণটা কি? আপনি নিজেই বলেছেন এই লোক উঠা পর্যন্ত বৃষ্টি হবে না, কিন্তু এই সত্তর হাজার বনি ইসরাইল থেকে একটা বান্দাও উঠে নাই, একটা বান্দাও দাঁড়ায় নাই, তবে এখন কেন বৃষ্টি শুরু হয়ে গেল? আল্লাহ বলেন, বান্দা, ও মুসা, মুসা শোনো শোনো, আমি ওই বান্দার কাছ থেকে আমার সাথে একটা সম্পর্ক করে নিয়েছে। চল্লিশ বছর যে বান্দা নামাজ পড়ে না, চল্লিশ বছর যে বান্দা গুনাহ ছাড়ে নাই, যে বান্দা আল্লাহর আমার নাফরমানি করেছে, ওই বান্দা এখন এমন ভাবে তওবা করেছে যে তওবা আমার কাছে পছন্দেরই হয়ে গেছে। ওই ভয়ের কারণে আমাকে ভয় করে সে চোখের পানি ছেড়ে দিয়েছে। তার চোখের পানি জমিনে পড়ার সাথে সাথে আমি আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করে দিলাম। তো আমরা কি করতে হবে? বেশি বেশি করে তওবা করতে হবে আমাদের গুনার জন্য। ভাই, ইচ্ছাই হোক অনিচ্ছায় আমাদের কত গুনাই করে ফেলি। দেখেন না, আমাদের সমাজে তো এখানে এমন প্রচলন হয়ে গেছে, আমি দেখি আমাদের সমাজে এখন সুদ প্রথার একটা চালু আছে। কিরকম জানেন? এক ভাই আরেক ভাইকে বলে, ভাই একটা কাজ করো, তুমি আমাকে এক মণ, দশ মণ, পাঁচ মণ ধানের বিনিময়ে টাকা দাও। কিসের বিনিময়ে? দান। আসলে কি টাকা দান দিতেছে? দান দিচ্ছে, গম দিচ্ছে? দেয় নাই। এটা শুধু মুখে মুখে বলে টাকা নিচ্ছে। তো আমি কি করব? তোমাকে প্রফিট দেব। দেন সে দুই মাস তিন মাস পরে তার সাথে পণ্যের কোনো সম্পর্ক হলো নাই, বরং বিনিময়ে সে টাকা নিয়েছে। বলছে অতিরিক্ত যে টাকাটা নিয়েছে ওইটাই হারাম, ওইটাই সুদ। ওইটা কি সুদ? কেননা আপনার সুদের একটা সংজ্ঞা হলো, সুদ থেকে যদি আপনি বাঁচতে চান আপনার পণ্যের বিনিময়ে পণ্য নিতে হবে। আপনি চাল দিয়েছেন, আপনি গম নেন, আপনি গম দিয়েছেন, আপনি টাকা নেন, আপনি ধান দিয়েছেন, আপনি টাকা নেন, আপনি জমিন দিয়েছেন, আপনি টাকা নেন, আপনি পণ্য দিয়েছেন, টাকা নেন, কিন্তু আপনার পণ্যের সাথে কোনো সম্পর্ক নেই, কোনো লেনদেন নেই, অথচ মাঝখান দিয়ে আপনি বললেন আমি ধানের বিনিময়ে তোমার থেকে পাঁচ হাজার টাকা নিচ্ছি, আমি এক বছর ছয় মাস পরে তোমাকে সাত হাজার টাকা দেবো। আর হাদিসের ভাষায় মাসালা অনুযায়ী এ দুই হাজার টাকাই সুদের। এ দুই হাজার টাকা কিসের? সুদের। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। অনেক কথাই বলেছি, আল্লাহ যাতে আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। পঁয়তাল্লিশের মসজিদে আজান হয়েছে, নামাজ হয়ে যাবে এক্ষুনি। আমরা সবাই নামাজের জন্য প্রস্তুতি নিই। ওমান তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজ পড়ে দেখি বাড়িতে।